রাজশাহীতে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। মোহাম্মদ এরশাদ আলীর প্রতিবেদনের সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। আজ শনিবার 11 অক্টোবর 2025 সকাল 10টায় রাজশাহী জিরো পয়েন্টে বঞ্চনা নয় মর্যাদা চাই স্লোগানে শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও শিক্ষকদের যৌক্তিক দাবি বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশ শিক্ষক ফেডারেশন রাজশাহী জেলা ও মহানগর শাখার আয়োজনে অনুষ্ঠিত এ সমাবেশে জেলার বিভিন্ন উপজেলা ও মহানগরের অসংখ্য শিক্ষক শিক্ষিকারা অংশ নেন। সমাবেশে বক্তারা বলেন,
পূরণ না করা হয়, তাহলে আদর্শ শিক্ষক ফেডারেশনের নেতৃত্বে এমন দুর্বার আন্দোলন গড়ে তুলব, যে আন্দোলনের মুখে আপনাদের গদি নড়ে উঠবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে জেলা এবং মহানগরের সমস্ত শিক্ষককে আজকের এই সমাবেশে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত
বক্তারা আরও বলেন, কোনো শিক্ষা অফিসে যেন শিক্ষকরা হয়রানির শিকার না হয় এবং ঘুষ ছাড়া ফাইল নিষ্পত্তি নিশ্চিত করতে হবে। নেতৃবৃন্দরা সরকারের প্রতি দ্রুত এসব দাবি বাস্তবায়নের আহ্বান জানান এবং হুঁশিয়ারি দেন যে দাবি পূরণ না হলে তারা ঢাকায় মহাসমাবেশের মাধ্যমে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। বিক্ষোভ মিছিলটি জিরো পয়েন্ট থেকে শুরু হয়ে সাহেববাজার, রাজশাহী কলেজ, আঞ্চলিক শিক্ষা অফিস হয়ে গণকাপড়া তিন মাথা মোড়ে এসে শান্তিপূর্ণভাবে শেষ হয়।